আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকেও আর একটি নতুন রেসিপি তৈরি করবে, একদম নতুন। তো রেসিপিটা হচ্ছে মাছের ডিম দিয়ে উচ্ছে আলু দিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। এখানে আমি 150 গ্রাম মাছের ডিম নিয়েছি। ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, মিহি করে নিয়ে ডিমের মধ্যে দিয়ে দেব। দিয়ে লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব এবং লবণ দেব আর আদা রসুনের পেস্টটাও দেবো। দিয়ে ভালো করে হাত দিয়ে মথে নেব। মথে নিয়ে মাছের ডিমগুলো ভেজে নেব। এইরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন ডিম ভাজাগুলো এমনিও খেতে পারবেন রান্না করা ছাড়াই এবং রান্নার সঙ্গেও খেতে পারবেন। তো এভাবে হাত দিয়ে ভালো করে মথে নেবেন। এইরকমভাবে বাড়িতে তৈরি করে দেখবেন খেতে খুব টেস্টি হয় এবং দারুণ লাগে। মথে নেওয়ার পর আমি কড়াইতে তেল দিয়ে কড়া গরম করতে দিয়ে দেবো। ভালো করে মথে নেবেন, পেঁয়াজগুলো যেন একদম নরম হয়ে যায়। আর পেঁয়াজগুলো একদম মিহি করে কুচি করে নেবেন যাতে পেঁয়াজগুলো বড় বড় গোটা গোটা না হয়। তো মথে নেওয়ার পর পেঁয়াজগুলো দেখাই যাচ্ছে না। এভাবে তেল গরম করে নেওয়ার পর আমি একটু একটু করে শেপ দিয়ে ভালো করে গোল গোল করে ভেজে নেব মাছের ডিমগুলো। এইভাবে মাছের ডিমগুলো দিয়ে উল্টে উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরকম করে ভাজলে ভেঙেও যায় না আর খুব দারুণভাবে উঠেও যায়। তো আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এবারে উচ্ছেগুলো কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। উচ্ছে ভাজা খুবই সহজ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব লাল করে। তো উচ্ছে ভাজাও আমার সেদিকে হয়ে গিয়েছে। এদিকে আমি তরকারির জন্য হাঁড়িতে পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট এবং সরিষার তেল দিয়ে দেব। তো এবারে আমি একটু বেশি করেই তেল দিয়ে দেব। আপনারা যদি তেলের পরিমাণটা কম নিতে চান তো কম নেবেন। তেল দেওয়ার পর পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে আমি বসিয়ে দেব। যতক্ষণ না তরকারি থেকে তেল ছেড়ে দিচ্ছে আমি ঢাকা খুলব না। তো দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দেওয়ার পর ঢাকাটি খুলে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আলুটা সিদ্ধ হওয়ার পর্যন্ত জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, আলু সিদ্ধ হতে যতটা জল লাগবে ততটাই জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আলু যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এবার ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, আলুটি কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম হালকা ঝোল থাকবে, মাছের ডিমগুলো দিয়ে দেবেন। দেখবেন মাছের ডিমের ঝোলগুলো শুষে নিয়েছে এবং উপর থেকে ভেজে রাখা উচ্ছেগুলো ছড়িয়ে দেবেন। এইভাবে রান্না করে দেখবেন তিতোটাও কম লাগবে, খেতেও দারুণ লাগবে এবং মাছের ডিমটা স্বাদ আরও বাড়বে ভাজার কারণে।
এইভাবে রান্না করার ফলে খেতেও অনেক টেস্টি হয়। এবারে উচ্ছেগুলো উপর থেকে ছড়িয়ে দেবেন, দিয়ে কিছুটা পরিমাণ জিরা আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যায় মাছ আর উচ্ছে দিয়ে এভাবে ডিমের তরকারি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, খেতেও ঠিক দারুণ হবে, ততটাও তিতো হবে না। উচ্ছে যতটা তিতো হওয়ার কথা তিতোটা ঠিক অল্পই হবে, খেতে দারুণ লাগবে। গরম ভাতের সঙ্গে খেতে আপনাদের খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।